আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু পাপন মুক্ত বাংলাদেশ, পাপন মুক্ত বিসিবি, দুর্নীতি মুক্ত বিসিবি এটা বলা মুশকিল, কারণ আরও কিছু চেলাপেলা আছে। তো আজকে যে মিটিংটা হয়েছে, মিটিংয়ে কিন্তু আজকে কনফার্ম হয়ে গেল ফারুক আহমেদ, যেটা আমি কিন্তু আগের দুইটা ভিডিও কিন্তু ফারুক আহমেদকে করে নিয়েছি যে প্রধান নির্বাচক ফারুক আহমেদ হবে। তো সেটাই হলো। আমিও কিছু সোর্স থেকে জানতে পেরেছিলাম যে ফারুক আহমেদ বাংলাদেশের কিন্তু বোর্ডের প্রেসিডেন্ট হচ্ছে। সো সেদিক থেকে ফাহিম স্যার কিন্তু ডিরেক্টর। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ডেভেলপ, বাংলাদেশের ক্রিকেটের উন্নয়ন। ফারুক স্যারের কথা যদি একটু বলি, না বললে না, সে কিন্তু আজকেতে বাংলাদেশের ক্রিকেটের একজন কি বলবো প্রধান নির্বাহী বলা যায়, প্রেসিডেন্ট বলা যায়। সো ক্রিকেট তার হাত ধরে আগাবে, বিসিবিটা তার হাত ধরে পরিচালিত হবে। বিসিবির যে উন্নয়ন ঘরোয়া লিগ থেকে শুরু করে তার সব কিছুতে, সে কিন্তু আবাহনীতেও কিন্তু খেলেছে, আবাহনীতে কোচ ছিল এবং সে কিন্তু বাংলাদেশের সবচাইতে, ফারুক আহমেদ বাংলাদেশের সবচাইতে একদম সলিড এবং বলা যায় যে যেটা ব্যক্তিত্ব সম্পূর্ণ এবং হচ্ছে যে সাকসেসফুল একজন নির্বাচক। কারণ তার হাত ধরে কিন্তু tamim iqbal, Shakib al hasan, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটার উঠে এসেছিল। তার পরবর্তীতে Mashrafe র মতো ক্রিকেটার উঠে এসেছিল। তার পরবর্তীতে কিন্তু বাংলাদেশে আর কোনো ক্রিকেটার কিন্তু সেভাবে আসে নাই। সেভাবে কিন্তু সাকিব, তামিমের মা বা আপনি Mashrafe র বিকল্প এখন পর্যন্ত আমরা কিন্তু পাই নাই। তো একমাত্র কিন্তু প্রথম যে নির্বাচক প্যানেলে সেই 9-10-এর কথা, সেসব প্যানেলে যখন ফারুক আহমেদ ছিল, তার হাত ধরে কিন্তু Shakib al hasan, tamim iqbal, Mashrafe উঠে এসেছিল। সে হয়েছে এবার বোর্ডের প্রেসিডেন্ট। সো সেদিক থেকে কনগ্রাচুলেশন স্যার, আপনাকে প্রথমে স্বাগতম জানাই, শুভকামনা জানাই। বাংলাদেশ ক্রিকেট নিয়ে যেন আপনি একটা ভালো একটা উচ্চতায় নিয়ে যেতে পারেন। ফারুক স্যার এমন একটা ম্যান যে নিজের সাথে কখনো সার্থকতা বিক্রি করে না। পাপনের মতো যে ধরেন আপনি পাপনের মতো বছরের পর বছর যে ক্রিকেটকে ধ্বংস করে দেবে, ক্রিকেটের ফোন মেরে দেবে, এরকম লোক ফারুক সাহেব না। কারণ তার প্রমাণ আমি বলি, সেটা হচ্ছে যে সে কিন্তু যখন ব্যর্থতার দায় স্বীকার করে নিয়েছিল, সে কিন্তু নিজের থেকে পদত্যাগ করে। এরকম কিন্তু পাপন সাহেবকে, পাপনের উচিত ছিল নিজের থেকে পদত্যাগ করে কিন্তু বোর্ড থেকে সরে যাওয়া, এবং অনেক আন্দোলনও হয়েছে পাপনকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু নির্লজ্জ বেহায়া, ছায়া ব্লাউজ পেটিকোট কোনো কিছু নাই তার, যার জন্য এতদিন টিকে থাকলো এবং ক্রিকেটের ফোন মারা কিন্তু অলরেডি সারা। তো সেদিক থেকে ফারুক স্যার এমন একটা ম্যান যে নিজের থেকে পদত্যাগ করেছিল এবং তার একটা না নিজের একটা ব্যক্তিত্ববোধ আছে যে না, আমি একটা কাজ আমি সলিডভাবে করতে পারছি না, সো এটা আমি আমার যোগ্য না, এখান থেকে আমার সরে যেতে হবে। এই জিনিসটা কিন্তু ফারুক স্যারের ভিতরে আছে। সব মিলে যেটা বলবো যে ফারুক স্যারের কাছে আমার আবেদন যে অর্থাৎ শহর অঞ্চল জেলা পর্যায়ে যে ক্রিকেটটা আগে হতো, অর্থাৎ আমি যে ট্যালেন্টটাকে খুঁজে পাবো, একজন ধরেন কৃষকের ছেলে বা রিক্সাওয়ালার ছেলে লেগ স্পিন করতে পারে, তাও সে ননক ফলো করে, এরকম একজন স্পিনার কোথায় যে সে নিজের অ্যাবিলিটি দেখাবে, সোশ্যাল মিডিয়াতে দেখালেও লাভ হবে না। সো জেলা পর্যায়ে যখন আপনি জিনিসটা করবেন, ক্রিকেটের আসর বসাবেন বা আপনার হচ্ছে যে আয়োজন করবেন, ক্রিকেটার খোঁজার তাগিদে যে আয়োজনটা করা হয় সেটা যখন করবেন, সেক্ষেত্রে ওই কৃষকের ছেলেটা যা কিন্তু ওখানে অংশগ্রহণ করতে পারবে, তার ট্যালেন্টটা কিন্তু বের করে নিয়ে আসা সম্ভব এবং এভাবেই কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাবে। তো কনগ্রাচুলেশন সব মিলিয়ে স্যার, আপনাকে অনেক স্বাগতম। বাংলাদেশ ক্রিকেটটাকে আপনি আগায় নেবেন, এটা একটা রিকোয়েস্ট। আরও কিছু বিসিবি আছে, ফাহিম স্যারের কথা যদি বলি, ডেভেলপে কাজ করে ফাহিম স্যারের নিখুঁত একজন ম্যান এবং তার বলা বাহুল্য, এবং পাপনের মতো চোর বাটপা ছ্যাঁচড়া যে বোর্ডটার থেকে গেছে ভাই, পাপন মুক্ত একটা বাংলাদেশ আমরা যে পেলাম, এটা কিন্তু স্বাধীনতার পর বিশাল একটা অর্জন। আর ক্রেডিট কিন্তু ছাত্রদেরকে দিতে হবে, এছাড়া কিন্তু কোনো অপশন নেই। কারণ এই দেশে যদি তার স্বৈরাচার সরকার যদি পতন না হতো, সেক্ষেত্রে কিন্তু আমরা বোর্ডের প্রেসিডেন্ট কখনোই চেঞ্জ করতে পারতাম না, তার সে লোভ লালসা থেকে ক্রিকেট বোর্ডটা কিন্তু পরিচালনাই হতো। তো বেস্ট অফ লাক স্যার, অবশ্যই আপনার সামনের দীর্ঘায়ু কামনা করছি এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য আপনি ভালো করেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।